নতুন মদের দোকান চালু করছে সৌদি আরব। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব আরও দুটি মদের দোকান চালু করার পরিকল্পনা করছে। এর মধ্যে একটি দোকান দেশটির রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি আরামকোয়ের বিদেশি ও অমুসলিম কর্মীদের জন্য চালু করা হবে। সৌদি সরকারের নতুন মদের দোকান চালুর পরিকল্পনা সম্পর্কে অবহিত একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে বলে খবর দিয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। সৌদি আরবের পূর্বাঞ্চলীয় রাজ্য দাহারান এবং জেদ্দা শহরে কূটনৈতিকদের জন্য নতুন দোকান চালুর এই প্রস্তুতি দেশটির ডি ফ্যাক্টো শাসক যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উদ্যোগে চলমান ভিশন দু বাস্তবায়নে আরেকটি মাইলফলক হিসাবে দেখা হচ্ছে। গত বছর রাজধানী রিয়াদে অমুসলিম কূটনৈতিকদের জন্য একটি মদের দোকান চালু করে সৌদি আরব। তিয়াত্তর বছর আগে মদের দোকান চালুর ওপর নিষেধাজ্ঞা আরোপের পর দেশটিতে এটিই ছিল প্রথম দোকান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে তিনটি সূত্রের একটি বলেছে, তাহারানের মদের দোকানটি আরামকোয়ের অমুসলিম কর্মীদের জন্য চালু করা হবে। সৌদি কর্তৃপক্ষ তাদের এই পরিকল্পনার বিষয়ে অবহিত করেছে বলেও জানিয়েছে ওই সূত্র। অন্য দুটি সূত্র বলেছে, জেদ্দা শহরে অমুসলিম কূটনৈতিকদের জন্য তৃতীয় একটি মদের দোকান চালুর কাজও চলমান রয়েছে। শহরটিতে অনেক দূতাবাসের কনসালরা রয়েছেন। দুটি দোকানই দু হাজার ছাব্বিশ সালে চালু করার কথা রয়েছে, যদিও ঠিক কবে নাগাদ এই দুই মদের দোকান চালু করা হবে সেই বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো সময়সীমা ঘোষণা করেনি সৌদি কর্তৃপক্ষ। ওই দুই শহরে নতুন মদের দোকান চালুর বিষয়ে দেশটির সরকারের গণমাধ্যম অফিস কোনো মন্তব্য করেনি। এছাড়া আরামকো এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। রিয়াদের কূটনৈতিক এলাকার একটি ভবনে বুজ বাংকার নামে পরিচিত দোকানটি চালুর পর আনুষ্ঠানিকভাবে নিয়মকানুন পরিবর্তনের কোনো ঘোষণা দেওয়া হয়নি। দুটি সূত্র বলেছে, সম্প্রতি রিয়াদের দোকানের গ্রাহক তালিকায় সৌদির অমুসলিম প্রিমিয়াম রেসিডেন্সিধারীদের অন্তর্ভুক্ত করা হয়েছে। দেশটির এই প্রিমিয়াম রেসিডেন্সি উদ্যোক্তা, বড় বিনিয়োগকারী এবং বিশেষ দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের দেওয়া হয়। রিয়াদের দোকানটি চালুর আগে কেবল কূটনৈতিক মেল, কালোবাজার কিংবা ঘরে তৈরি মদ পাওয়া যেত। কুয়েট ছাড়া উপসাগরীয় অঞ্চলের অন্যান্য সব দেশে সীমিত আকারে মদ পাওয়া যায়।